কোনো মানবিকতা নেই। আমার গান গাওয়াটাই যদি বন্ধ করে দেয়, তাহলে যে কারণে মানুষ আমাকে ভালোবাসে সেটাও ভুলে যাবো। এবং সেই জন্যে আপনাদের যেখানে পারছি, বড় সভা হোক ছোট সভা হোক, এটা যেমন আমার কাছে, আমি ব্যান্ডেলের ছেলে, হুগলিতে বড় হয়েছি, এটা আমার কাছে যেমন আমার পাড়ার একটা পাড়ার স্ট্রিট কর্নার, ছোট একটা সভা, ছোট একটা সভা যেখানে মানুষের সঙ্গে চিৎকার করে, ওই যেরকম সিপিএমের সভা হয় দেখবেন তিনটে লোক আর ছজন নেতা, সামনে লোক তিনজন থাকে, নেতা ছজন থাকে, আর তারা সবাই চিৎকার করে, প্রচণ্ড চিৎকার করে, লোকে কিচ্ছু বোঝে না কে কী বলছে, চিৎকার চেঁচামেচি করে।
বসার জায়গা দিয়েছে, বসলি ভালো হয়, তা তো বসবে না।
তো আমি রাজনীতিতে আছি কারণ আমার মনে হয় যে রাজনীতি আপনাদের সামনে, আপনাদের জন্যে মানুষের কাছ থেকে যে ভালোবাসা পাই সেটার খানিকটা ফিরিয়ে দিতে পারলে মনেও একটা শান্তি পাওয়া যায়। কিন্তু বিজেপিতে যখন ছিলাম, ওরা এমন একটা দল, ওরা বাঙালি বিদ্বেষী দল, বাঙালিদের ভালোবাসে না। আপনি নরেন্দ্র মোদীর চারপাশে, এমনকি অটল বিহারী জি বাজপেয়ীর চারপাশে অনেক বাঙালি ছিল। আপনি আগের যদি কংগ্রেসের মন্ত্রিসভা দেখেন, তাহলেও প্রণব মুখার্জি থেকে আরম্ভ করে প্রিয়রঞ্জন দাসমুন্সী, কত বাঙালিরা সব থাকতো। এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, দিল্লিতে দু তিনজনের বেশি মন্ত্রীর নামই আপনারা বলতে পারবেন না। দু তিনজন মন্ত্রী, বাকি সবাই নরেন্দ্র মোদী, অমিত শাহের চামচে। তারা এরকম মাথা হেঁট করে নমন করে আর শিরদাঁড়াটা বেছে দেয়। ওটা না করলে আপনি বিজেপিতে থাকতে পারবেন না। তো আমি গর্বিত বাঙালি, আমি ওসব করবো না, আমি ছুঁড়ে ফেলে দিয়ে চলে এসেছি। আমি খুব আনন্দে আছি। এবং গায়ক হিসেবে তখন মনে হয়েছিল যে আমার জীবনটা 30-70, তারা আমার থেকে দূরে সরে গেছিলেন, আর গান শুনতেন না। আমার জীবনটা 70 ভাগ আর 30 ভাগে ভাগ হয়ে গেছিলো। 30% মানুষ আমার কাছে আসতোই না। দিদির পার্টিতে বা আপনাদের কাছে আসার পরে আমি এটা বুঝেছি যে এখানে এত মানুষ রয়েছে, আমার সঙ্গে 100% মানুষ আছে, কারণ দলের সঙ্গে দিদির সঙ্গেও 100% মানুষ আছে। আর এটাই আসল বাংলা, এটাই আসল বাংলা। এটাই উল্টো করে রবীন্দ্রনাথের ছবি ধরতে, তারপরে সেই প্রতিশ্রুতিগুলো পালন হলো কি না সেই হিসাবটা কিন্তু আর কেউ রাখে না। আজকে আগলিবার 400 পার বলছে, কিন্তু কিসের ভিত্তিতে 400 পার মানুষ করবে এই প্রশ্নটা নিজেরাও কোথাও উত্তর দেয় না। আমাদের পৃথিবীতে বোধহয় একমাত্র দেশ যেখানে প্রধানমন্ত্রী 10 বছরে কোনো প্রেস কনফারেন্স করেনি, কোনো সাংবাদিক সম্মেলন করেনি 10 বছরে। এই ধরুন আমার সামনে এই কাকা ঘুরছেন, উনি আমাকে, আমি নামলে আমাকে কি প্রশ্ন করবেন আমি নিজেও জানি না, কিন্তু যাই প্রশ্ন করুন না কেন তার জবাব দেওয়ার সাহস আমার মনে থাকতে হবে। কিন্তু প্রধানমন্ত্রীকে আজ পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্টও দেখবেন যে তারা সাংবাদিকদের সম্মুখীন হয় এবং সাংবাদিকরা যে প্রশ্ন